এলাকায় ঘুরতে আসলাম। এখানে অনেক মানুষ ক্রিকেট খেলতেছে, ঘুরতে আসে। আপনাদের দেখানোর জন্য আসলাম। এই যে দেখেন মানুষ ক্রিকেট খেলতেছে, অনেক মানুষ ঘুরতে আসে, ক্রিকেট খেলতেছে। দেখছেন, খুব সুন্দর একটি পরিবেশ। শুক্রবার একটি বন্ধের দিন, মানুষ এখানে ক্রিকেট খেলতে আসে। আশেপাশে আমাদের কেরানীগঞ্জে খুবই কম মাঠ, তাই তারা এই ঝিলমিলে খেলতে আসে, তারা খেলতে আসছে। দেখেন এখানে কেরানীগঞ্জে আমাদের খেলার মাঠ খুব কম, তাই তারা এই খোলামেলা জায়গায় ঝিলমিল এলাকায় এসে রাস্তার মধ্যেই তারা ক্রিকেট খেলে। আর এইখানটা হলো আর অনেক মানুষগুলো মনে করেন ঘুরতে আসে। আপনাদের জন্য এই লাইক করা, আপনারা জন্য নিত্য নতুন ভিডিও করা হয়। অনেক মানুষ এসে দেখেন গরু ছেড়ে দিয়ে এখানে ফার্ম আছে, তারা এখানে গরুগুলার ঘাস খাওয়াতে নিয়ে আসে।
এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, খেলতে আসে। খুব সুন্দর একটা পরিবেশ কেরানীগঞ্জে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। বিকেলবেলা কি সুন্দর একটি আবহাওয়া, মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটি জায়গা। প্রচুর মানুষ খেলতে আসে, ঘুরতে আসে। আপনাদের দেখানোর জন্য আমরা এই জায়গায় আসা। আজকে প্রচন্ড গরম ছিল, এখন ঘুরতে আসলাম একটু ঠান্ডা নিরিবিলি এলাকায়। গাড়ি ঘোড়া নেই, আওয়াজ নেই। গাড়ি ঘোড়ার শব্দ তো প্রতিদিনই শোনা হয়। একটু মনোরম পরিবেশ হওয়া দরকার আছে মানুষের বেঁচে থাকার জন্য, সুন্দর কিছু সময় কাটানোর জন্য। মানুষ যদি একটু হাসি খুশি না থাকে, না ঘোরাফেরা করে, দেখা যায় মনগুলো অনেক সময় খারাপ থাকে। স্বাভাবিক মানুষ আস্তে আস্তে অস্বাভাবিক ব্যবহার করে। দেখ ফোন দিয়া কই আছে। এই যে এটা হইল গিয়া মন্দির, অনেক মানুষ আছে, ঘুরতে আসে। এই নাগরদোলা, বাচ্চাদের খেলনা, প্রচুর মানুষ ঘুরতে আসে। আমরা এখানে আসছি ঘুরতেই একটু মনোরমের জন্য। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের নিত্য নতুন জায়গার ভিডিও তুলে ধরতে পারি, আপনাদের দেখাইতে পারি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন।
থেকে মানুষ ঘুরতে না আসলে অনেক সময় মন মানসিকতা অনেক সময় ভালো থাকে না। তো মনটা ভালো করার জন্য অনেক সময় একটু ঘুরতে বের হতে হয়। কর তুই। দেখেন কত সুন্দর একটি জায়গা, মানুষ সুন্দরভাবে আড্ডা করতেছে, বুঝছেন, বসে বসে আড্ডা করতেছে, প্রচুর মানুষ আসছে। এখানে নগরদোলা দেখা যাচ্ছে, ওই যে অনেক মানুষই আসতেছে। আপনারা এখানে আসতে পারেন। কেরানীগঞ্জ ঝিলমিল বলা হয় জায়গাটার নাম। এটা বিশ্ব রোডের সাথে, মহাবিশ্ব রোডের সাথে। আপনারা এখানে আসতে পারেন, খুব সহজ রাস্তা, বড় গাড়ির হাইওয়ে রোড, এটা হাইওয়ে রোডের পাশেই অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আপনারা চাইলেও আসতে পারেন। দেখেন আজকে মানুষ অনেক মানুষই গরমের কারণে হয়তো এখানে গাছপালা তেমন না থাকলেও কিন্তু এখন একটু সুন্দর মনের মনোরম পরিবেশ, তাই এদিকে অনেকেই ঘুরতে আসে। পরে পরে পরে
কি আমার বন্ধু আইসক্রিম খাইব।
দেখুন এখানে কি পরিমাণ লোকজন।
তুই আইসক্রিম খাইবি? আয়, আবার খারাইতেছে। এই আমার বন্ধু আইসক্রিম খাইব।
এইটা না, আমি মনে করছি ওইটা, ওই যে গেলা গোলটা আছে না, এক পদের গোলটা, ওইটা লো মাঝে যেটা গোলটা।
ওইদিকে যাই আয়। হ্যাঁ, পরে যাও না টাইম কমে আরে আয় তাহলে এদিক যায়।
কথা কনকে।
আছে নাই, তুই চাইছ নাই। ওই ওই মুড়ে আছে, ওই যে ওই যে ওই যে এটা না, ওই মুড়ায়
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সমস্যা নাই, রাইতে দিও, আমি এক জায়গায় আইতে করতে রাইতে পাঠাই দিও, সমস্যা নাই।
আপনাদের জন্য এই ভিডিওগুলো করা, বিশেষ করে
হ্যাঁ, জিপ ফাইল করে দিও, জিপ
আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন
ফাইল দিলে ভালো হয় না?
বন্ধু,
আচ্ছা, ডকুমেন্ট করে পাঠাই দিও তাহলে।
আল্লাহ ভরসা, আল্লাহ এই যে দিছে এটা অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, জিপ ফাইল লাগবে না, জিপ ফাইল দিলে, জিপ ফাইল দিতে গেলে আবার তোমার ডবল টাকা খাইবো, দরকার নেই।
এই বন্ধু ডিজে রিমেক্স গান বানায়, খুব সুন্দর গান বানায়। এখন এই বন্ধু আমার তার একটা ইউটিউব চ্যানেল আছে, তার প্রচুর গান আপলোড দিছে ইউটিউব চ্যানেলে। এখন সে আমাকে আইসক্রিম খাওয়াইতেছে আমার বন্ধু।
বন্ধু লটারি ঘুরাবি না? এই যে আইসক্রিম,
আমি আগামী মাসে
আমার বন্ধু খাওয়াইতেছে।
এটা করে না, এটা হয়তো কোনো কোনো মেমোরি একটু ডিস্টার্ব দিলে করে না, অনেক অনেক সেট আছে যে অল্প ডিস্টার্ব দিলে করে না। ও আমার কথা কি, এ বেটা বাদাম খাইয়া কমা
ছোটকালে এই আইসক্রিমগুলো খুব খাইছি প্রচুর, এই লটারি ঘুরেছি।
আচ্ছা, তো সন্ধ্যার পরে ফোন দিব না, সন্ধ্যার পরে ফোন দিব না, সন্ধ্যার পরে। ওই আর আইসক্রিম চলে নিলাম, মানে পকেটে হাত ঢুকাম কেমনে?
কি করবি?
ভাই ধরেন,
হুম,
আমি শনিবার করি।
কষ্ট তো ভালো লাগে না, সারা সপ্তাহ কাম করি একবার মনটা থাকে।
হোক একদিন বন্ধ দিতে হয়।
একদিন ঘুমান, একদিন না ঘুমাইলে হইব?
কারণ আমার বন্ধু কি কয়, একদিন ঘুমাইতে হয়।
সারা সপ্তাহ কাম করি না, ভালো লাগে না।
দেন কই যায়, কি করবো দিছে তারা।
হ্যালো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, তুমি দিও। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, দাঁড়া, তোর কেটা একটু করতে চাইলাম, তোর কেটা? হ্যাঁ, ওটা
কি করবি? এই
কোন দিকে যাবি? রোহিঙ্গা নাম্বার তো বন্ধ রে।
নেটওয়ার্ক পায় না।
কালার আবার বন্ধ।
দেখেন গায়ে আকাশের মধ্যে চারটা রং একবারে লাল চকচকা হয়ে গেছে, আর আশেপাশে কোনো নাই। মনে হচ্ছে যে ওইখানে কিছু একটা হইতেছে, এরকম অবস্থা, লাল চকচকা মেঘের মধ্যে।
ধরতে গেলে ছোটখাটো একটা মেলা হয় এখানে প্রতি শুক্রবারে। সবচেয়ে আপনার প্রতি শুক্রবার
আসসালামু আলাইকুম। দেখেন এই দিকের আকাশটা কিরকম দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখাই। প্রচন্ড লাল টকটকা, দেখছেন? আর কি লাগতেছে যে সূর্যটা ওইখানেই আছে এরকম মনে হচ্ছে। আর আশেপাশে কোনো জায়গায় এরকম লাল টকটকা নাই। দেখেন আশেপাশে কোনো জায়গায় এরকম অবস্থা নাই, দেখছেন? কিন্তু এই জায়গাটায় প্রচুর পরিমাণে লাল টকটকা, দেখছেন? দেখেন কি কত লাল টকটকা দেখা যাচ্ছে।
ওই যে দেখুন আমার এক বন্ধু লাইভের সাথে যুক্ত আছে।
আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। মীর ঐশী এখন হ্যালো লিখছে, হ্যালো হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দিক দিয়ে ওদিক দিয়ে হয়ে জায়গা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের নিত্য নতুন ভিডিও করে দেখানোর জন্যই আসি, এক এক জায়গায় যাওয়া আমার। যদি আপনারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করেন তাহলে তো এই নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন না। তাই আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, সবাই লাইক, কমেন্ট, শেয়ার।
এটা তো অনেক দূরে আমাকে এদিকে চল।
তাহলে ওই দিক দিয়ে, এই দিক দিয়ে এমনি
অন্তত আইলাম
হেন্দাইছি।
এমনি থাকুন ভালো। এই দিক দিয়ে আইছি, এদিক দিয়ে আইছি, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে এদিক দিয়ে এমনি যাই।
কোন দিকটা আবার তো
ঘুমাইলে কি ঘুমাইলে?
এই যে বাচ্চারা খেলতেছে, বুঝলেন, এখানে অনেক ঘুরতে আসে বাচ্চারা খেলে। দেখেন কিছু কিছু খাবারেরও দোকান আছে, ওই রকম কোনো দোকান নাই, মোটামুটি হালকা পাতলা কিছু খাওয়ার দোকান আছে। যেমন চটপটি, গ্যান্ডারি রস, নিমকি, আইসক্রিম,
আমার ছবি তুললেন না, এলাই কইলাম ব্যবসা করে খাও, চুরি করে খাও নাকি?
তারপরে শরবত, বাদাম,
ছবি তুললে কি হয়েছে?
খেলনা, অনেক খেলনা, অনেক ধরনের এগুলো নিয়ে আসে। আপনাদের জন্য এরকম নিত্য নতুন জায়গায় আসা, নিত্য নতুন ভিডিও করা, আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন, জানি আমার ভিডিও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে নতুন জায়গার নতুন একটি উপভোগ করতে পারবেন। নতুন একটি জায়গা আসা, নতুন একটি দৃশ্য উপভোগ করার জন্য এই ভিডিওগুলো করা। তাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে লাইক করে শেয়ার করে রাখবেন, তাহলে আমার এই নিত্য নতুন জায়গাগুলোর ভিডিও দেখতে পাবেন। শুধু আপনাদের জন্য এগুলো করা, আপনাদের নিত্য নতুন নতুন জায়গার দেখানোর জন্য এই ভিডিওগুলো করা হয়। এই যে কিছু কিছু জায়গা আছে লাভারদের জন্য। আচ্ছা ঠিক আছে গাইস, আজকের মতো এই পর্যন্তই, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি সাথেই থাকবেন। হ্যাঁ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।